ঠিক আছে, ঠিক আছে, মাথা ঘুরছে। চড়ার আগে যদি এত ভয় থাকে কি হবে?
কি হলো বাবা, একটু হাসবে তো?
হাত ধর, হাত ধর।
কোনো বাড়াবো না, দুই
আরে শুক্রবার এসেছিলাম, পুরো ফাঁকা।
মাঝখানে লোকজন সেরকম হয় না, ওই শনি রোববার করেই ভিড়টা হয় বেশি।
আরে কি ফাঁকা একদম পুরো মেলা।
এটা একটু হাস।
সময়ের জন্য আসা হয়নি আজকেই।
আর আমার ছেলের জন্য আসছে, ও বারবার ধরে।
তো দাদা সুভাষ গ্রামে থাকে, হ্যাঁ সেটা মনে পড়েছে।
বদ্দা বদ্দা বদ্দা, আমি আর আসবো না এইদিকে, আর আসবো না।
আর ইয়ের সঙ্গে তো এরকম সেই সারদার কেলেঙ্কারি, রোজভ্যালি কেলেঙ্কারি পরে তো তার সাথে ওরা বন্ধ হয়ে গেছে।
হাস,
এখন তো লোকজন টাকা দেওয়ার পালা।
ও কি ওর মধ্যে ছিল?
ওর অন্য সঞ্চয় বলে একটা করেছিল সেই কালেকশনে, এখন সেই পয়সাগুলো দেবে কোথেকে?
হ্যাঁ হ্যাঁ, ডেলি কালেকশানে ছিল।
ব্যবসা তো বন্ধ, সেই পয়সাগুলো দিতে হবে।
ও কি ওই টাকা নিয়ে সারদার মধ্যে ঢুকিয়ে দিত?
কি করতো কে জানে।
ঠিক বলেছি, কেন ওর ব্যবসা আগের মতো আর নেই।
ওর সঙ্গে পার্টনার ছিল না বাবু
কেন না হবে? হ্যাঁ ভ্যাবলা, ও তো আমার বন্ধু, তো ও আমার ছোটোবেলার বন্ধু।
ভ্যাবলা, ওর সঙ্গে কেমন যোগাযোগ এখন?
কার আমার মোর রাস্তাঘাটে দেখা হলে কথা হয় টিটি, কিন্তু ওর সাথে এখন বেশি দেখতে পাই না মনে হয়।
ভ্যাবলার দেখা হয়,
তো দিদি দু হাতে ধরো, তুই দু হাতে ধর।
হ্যাঁ,
সব চটকে গেছে।
আস্তে করে ধর।
ব্যবসা পুরো চটকে গেছে, ঠিক বলেছি।
সমীরের সঙ্গে এখন আর ওর সঙ্গে সমীর আর ও যেরকম দুজনে তো ব্যবসা পার্টনার ছিল, আর দুজনে টাং ভাতরে ছিল, ও সব চটকে গেছে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম
এখন আর সেরকম যোগাযোগ ভালো নেই আর।
একদম, আমি আর দেখি না তো। ও আবার বিয়ে করেছে, ওই রবিদার রিলেটিভরে বিয়ে করেছে, টিটি, সুন্দরবনে বাড়ি।
পালের রিলেটিভ, পালের রিলেটিভ আমার বোনকে বিয়ে করেছে, আমার শালিকে বিয়ে করেছে
তো নিজের শালিরে বিয়ে করেছে টিটি? তাই তোর শ্বশুর বাড়ি কোথায়?
ওখানে, যেটা নাম বললি
সুন্দরবন তোর? তা তাহলে তো ঠিকই তো বললাম। তা রবিদা কেউ হয় নাকি তোর?
ঠিকই তো বলছি। বাল কেউ হয় না, ও মানে নিচে যেচে বানা খাতির জমায় রবি শুয়ারের বাচ্চা না একটা বেকারি চোদা।
কেউ হয় না? তাই না না, কি করে হলো?
অ্যাকচুয়াল আমার সঙ্গে রবির সম্পর্কটা তৈরি করেছে। রবির বাড়িতে গিয়েছিলাম মেয়ে দেখায়, মালের মেয়ে তখন পড়াতে তো মাঠ থেকে আস্তে আস্তে এর বাড়িতে নিয়ে এসেছি যে ওই গ্রামে একটা আছে, গ্রামে যেটা হয় আর কি, এই গ্রামের খবর ওই খবর জানে। সেই জায়গায় দেখে আমি পড়াশোনা করি, আমি কথা বলতাম, বলতে বলি যে কথা বলো।
তুই কি ওই জায়গায় আড্ডা ফাড্ডা মারতে
ওর সঙ্গেই গেছিলাম একবার রবির বাড়িতে। রবির বাড়ি তো মানে এই রবির বাড়ি আর ওই বাংলাদেশ, একদম শেষ প্রান্ত।
তা তুই যা।
ওদের সঙ্গে আমার যোগাযোগ নেই।
ওরা
রবির সঙ্গে দেখা হলে যা কথা বলি, সমীরের তো সবাই মারাই নাকি।
না না না, ভাইরা ভাই বলছি তো এমনি আছে, ভাইরা ভাই আছে।
একেবারে সাফ
মানে যাওয়া আসার ব্যাপারটা নেই তোদের?
ওর সাথে আছে, যেহেতু বোনাবুনি।
একটা মেয়ে হয়েছে মনে হয়।
আমি অত তো ঠিক তোর ছোটবেলা বন্ধু হতে পারে, কিন্তু
তোরা এই আমাদের একদম ছোটবেলা ক্লাবের থেকে রে, একদম ভালো বন্ধু ছিল, কিন্তু এখন দেখা হলো কি ভালো হয়েছে এইটুকু।
এখন অত কিন্তু এই যে পায়রা পায়রা যে সম্পর্কটা।
হ্যাঁ, 3-4 দিন আগেই দেখা হয়েছে আমার সাথে বাজারে। বাজারে একটা দোকানে দাঁড়িয়ে গল্প করছে।
বন্ধ কর, অনেকক্ষণ অনেকক্ষণ।